টাকার বদলে আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার প্রলোভন। ঘর পাওয়ার জন্য টাকাও দিয়েছিলেন ব্যক্তি, কিন্তু পাননি আবাস যোজনার ঘর। টাকা ফেরত চাইতে গেলে প্রতারিত ওই ব্যক্তিকে স্থানীয় তৃণমূল কর্মীরা বেধড়ক মারধর করে, এমনটাই অভিযোগ। শনিবার সন্ধ্যায় ঘটনা রঘুনাথগঞ্জের মেটিপুরে উত্তেজনা ছড়ায় ব্যাপক পরিমাণে। যে ছবি দেখাচ্ছি দেখুন, স্থানীয় তৃণমূল কর্মীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে আবাস যোজনায় ফের কাটমানি নেওয়ার অভিযোগ। বাড়ির সার্ভে করার সময়, ঘরের সার্ভে করার সময় টাকা নেওয়ার অভিযোগ ওঠে। শুধুমাত্র তার কাছ থেকেই নয়, গ্রামের একাধিক মানুষের কাছ থেকে সার্ভে করার নামে টাকা আত্মসাৎ করেছেন ওই তৃণমূল কর্মী, এমনটাই কিন্তু অভিযোগ উঠেছে। আর যার জেরে রীতিমতো টাকা যখন খবর যখন চাউর হয় যে ভুয়োভাবে টাকা নেওয়া হচ্ছে, কাটমানি নেওয়া হচ্ছে, কোনো রকম তারা সুযোগ সুবিধা পাচ্ছেন না, খবর চাউর হতেই সেই প্রতারিত ব্যক্তি পুনরায় সেই ব্যক্তির কাছে যান টাকা চাইবার জন্য। টাকা ফেরত চাইবার সময় তাকে বেধড়ক মারধর করা হয়। স্থানীয় তৃণমূল কর্মীর বিরুদ্ধে এমনটাই অভিযোগ উঠেছে। যে ছবি দেখাচ্ছি দেখুন, মুর্শিদাবাদের জঙ্গিপুর এলাকার ঘটনা। সেখানকার রঘুনাথপুরের মিঠিপুরের এলাকা স্থানীয় তৃণমূল কর্মীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে। সেখানে অভিযোগ রীতিমতো কি, যে অভিযোগ আবাস যোজনায় কাটমানি নেওয়ার অভিযোগ, সার্ভের নাম করে টাকা আত্মসাতের অভিযোগ তৃণমূল কর্মীর বিরুদ্ধে। আর টাকা যদি ফেরত চাইতে যায় সে ব্যক্তি, অর্থাৎ যার কাছ থেকে টাকা নেওয়া হয়েছিল সেই ব্যক্তি যখন পুনরায় টাকা ফেরত চাইতে যায় তখন তাকে বেধড়ক মারধর করা হয়, এমনটাই অভিযোগ উঠেছে স্থানীয় তৃণমূল কর্মীর বিরুদ্ধে। আর দিনের পর দিন এমন ঘটনায় কিন্তু চাঞ্চল্য ছড়াচ্ছে রাজ্য জুড়ে। টাকার বদলে আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার প্রলোভন, আর ঘর পাওয়ার জন্য টাকাও দিয়েছিলেন ব্যক্তি, কিন্তু পাননি আবাস যোজনার ঘর বা প্রকল্প থেকে বঞ্চিত থেকেছেন তিনি। টাকা ফেরত চাইতে গেলে প্রতারিত ওই ব্যক্তিকে স্থানীয় তৃণমূল কর্মী বেধড়ক মারধর করেন, এমনটাই অভিযোগ। শনিবার সন্ধ্যার এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে রঘুনাথগঞ্জের মিঠিপুরে। আবাস যোজনায় ফের কাটমানি, সেখানে তৃণমূল কর্মীর বিরুদ্ধে অভিযোগ, সার্ভের নাম করে, ঘরের সার্ভের নাম করে টাকা নেওয়ার অভিযোগ। আর টাকা চাইতে গেলে মার খেতে হলো সেখানকার প্রতারিতদের, এমনটাই কিন্তু অভিযোগ। শুধুমাত্র সেই একজন মাত্র প্রতারিত নয়, গ্রামের একাধিক মানুষের কাছ থেকে টাকা আত্মসাৎ করা হয়েছে, এমনই অভিযোগ।
এই সমস্ত বিষয় নিয়ে আমরা আরো আপডেট নেব। আমার সঙ্গে ফোন কলে জুড়ে রয়েছে মিলন। মিলন, একেবারে যে খবর দেখো, চাঞ্চল্যকর খবর, একেবারে সেখানে টাকা আত্মসাতের অভিযোগ। শুধুমাত্র টাকা আত্মসাৎ নয়, আবাস যোজনার নামে টাকা আত্মসাৎ, রীতিমতো চাঞ্চল্যকর অভিযোগ। এই বিষয়টা নিয়ে রীতিমতো এখন বর্তমান পরিস্থিতি কি লক্ষ্য করছো?
দেখো গৌরব, জঙ্গিপুরে আবাস যোজনার ঘর নিয়ে কিন্তু বেশ কিছুদিন ধরে কিন্তু এলাকার কিছু তৃণমূল নেতারা কিন্তু বিভিন্ন বাড়িতে যায় এবং তাদেরকে বলে যে আমরা তোমাদের ঘর পাইয়ে দেবো, তোমাদের নাম আছে। তার সঙ্গে কিন্তু তার কাছে কিছু পয়সা তোলা হয়, কারোর কাছে 5,000 2,000 করে অনেকেই দিয়েছে।
হুম
কিন্তু যখন লিস্ট টাঙানো হয়, লিস্ট টাঙানোর পর যখন দেখে তাদের নাম নাই, তারা কিন্তু তাকে গিয়ে ধরে যে আপনি বলেছিলেন যে তোমাদের নাম আছে, ঘর আসবে, তো ঘর তো আসেনি, তো আমাদের টাকা ফিরিয়ে দাও। এই কথা বলতে কিন্তু যারা যারা টাকা দিয়েছিল তাদের কিন্তু মারধর করা হয়, তৃণমূল নেতা অভিযোগ করছে পরিবারের পক্ষ থেকে। এবং বেশ কয়েকজন জখম হয়, তাদেরকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। একজন তো আইসিইউতে ভর্তি আছে, এখনো তার জ্ঞান ফেরেনি এবং থানাতে লিখিত কমপ্লেন করা হয়েছে।
হুম
এই ঘটনায় জঙ্গিপুরের তৃণমূলের যিনি সভাপতি তার সাথে আমার যোগাযোগ করার চেষ্টা করলে তিনি বলে যে ওটা আমাদের দলের কেউ না, কেউ যদি দল ভেঙে চলে তো তারা আমাদের কিছু করে না। তবে বিষয়ে আমরা খতিয়ে দেখছি। এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু উত্তপ্ত হয়ে আছে জঙ্গিপুর সহ মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে।
হুম
শুধু জঙ্গিপুরে নাই, বিভিন্ন ফারাক্কা থেকে শুরু করে সাগরদিঘি, রঘুনাথগঞ্জ, ধুলিয়ান, শামশেরগঞ্জ, এখানে কিন্তু একাধিক এই অভিযোগ এসছে। এই অভিযোগের ভিত্তিতে কিন্তু একবার ডিএম এর নেতৃত্বে কিন্তু তদন্ত করা হয়েছিল, যে ফারাক্কা শামশেরগঞ্জ তদন্ত করা হয়েছিল যে কারা এতে জড়িয়ে আছে বা আছে কিনা আছে।
হুম হুম
মানুষ বলছে যে আমরা ঘর পাওয়ার যোগ্য, অথচ ঘর পাচ্ছি না, কিন্তু যাদের দোতলা তিনতলা বাড়ি তারা কিন্তু ঘর পাচ্ছে। পাশাপাশি এটাও অভিযোগ করছে স্থানীয় লোকেরা।
এই অভিযোগ রাজ্যের সমস্ত ক্ষেত্রে উঠে আসছে মিলন, কিন্তু দেখো মূলত যেখানে মুখ্যমন্ত্রীর নির্দেশ কোনো রকমভাবে কাটমানি রেয়াত করা হবে না, দলের যেই হোক না কেন এ ধরনের ঘটনা কিন্তু স্বীকার করবেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, খোদ কিন্তু তিনি নিজে বলেছেন। তারপরেও কাদের মদতে, কাদের আশীর্বাদে এমন ঘটনা দিনের পর দিন বেড়ে চলেছে? তুমি যে এলাকা থেকে ঘটনা বলছো, রীতিমতো চাঞ্চল্যকর অভিযোগ। তারা তো এমনটা দাবি করছেন তারা তৃণমূল কর্মী, শুধুমাত্র সেই ব্যক্তি নয়, একাধিক লোকের কাছ থেকে টাকা আত্মসাৎ করেছে ঘর দেওয়ার নাম করে। কিন্তু এই যে এত বড় অভিযোগ, সে বিষয়ে স্থানীয় প্রশাসন কি জানাচ্ছেন?
দেখো, স্থানীয় প্রশাসন শুরু করে নেতাদের শুরু করে তার স্থানীয় প্রশাসন কিন্তু অভিযোগ নিয়েছে, কিন্তু নেতারা কিন্তু এই বিষয়ে পুরোপুরি মুখ খুলছে না। পাশাপাশি আমরা আরো দেখতে পাচ্ছি বিভিন্ন গ্রামে ফারাক্কা, শামশেরগঞ্জ, সুতি, সাগরদিঘিতে যাদের দোতলা তিনতলা বাড়ি আছে তাদের নাম এসছে, তারা কিন্তু ওই এলাকার কিছু মেম্বার তাদের সাথে সাজেস্ট করে কিন্তু পাশে একটা তিরপল বা বাঁশ খাটিয়ে একটা মহিলাকে রান্না করার সিমটম করে ছবি তুলে কিন্তু এটা পাঠানো হচ্ছে।
হুম হুম
তাদের যা পয়সা পায় তারা পাচ্ছে, অথচ যারা অ্যাকচুয়ালি গরিব মানুষ, মানে দিন আনে দিন খায়, তারা কিন্তু এখনো ওই কাঁচা ঘরে টালি ঘরে পড়ছে, বৃষ্টি পড়ে, তারা কিন্তু ঘর পাচ্ছে না।
হুম
এই অভিযোগ কিন্তু সব জায়গাতে উঠছে কিন্তু।
হুম
গৌরব।
একেবারে মিলন, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ তোমাকে। টাকা ফেরত চাইতে গেলে মারধর করা হলো প্রতারিত ব্যক্তিকে, স্থানীয় তৃণমূল কর্মীর বিরুদ্ধেই উঠেছে অভিযোগ। তারা নাকি শুধুমাত্র স্থানীয় তৃণমূল কর্মী নয়, তৃণমূল কর্মী এবং বেশ কিছু কর্মী সমর্থকেরা বাড়ি বাড়ি যায় এবং পৌঁছে গিয়ে ঘর দেবার নাম করে কারো কাছ থেকে 2000, কারো কাছ থেকে 5000, আবার কারো কাছে বা 3000 টাকা করে কিন্তু চাওয়া হয় যে লিস্টে তাদের নাম তুলে দেওয়া হবে, এমনটাই কিন্তু আশ্বাস দেওয়া হয়। এবং সাধারণ মানুষ, গ্রামের সাদাসিধে মানুষ বাধ্য হয়ে টাকাগুলো দেয় এবং পরবর্তীতে যখন দেখে লিস্টে নাম নেই, সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা সেই লোককে অর্থাৎ সেই তৃণমূল কর্মীর কাছে যায় এবং গিয়ে তারা টাকা ফেরত চায়, কিন্তু টাকা ফেরত চাইতে গেলেই হয়ে যায় ঝামেলা এবং সেখানেই বেধড়ক মারধর করা হয়। মুর্শিদাবাদের মিঠিপুর এলাকার ঘটনা দেখাচ্ছি আপনাদের সামনে। সেখানে তৃণমূল কর্মীর আঘাতে আহত প্রতারিত ব্যক্তি।
বলতে আমাদের ওই সার্ভে করার সময় টাকা নিয়েছিল, তো টাকাটা নেওয়ার পরে যে সার্ভে করার পরে দেখা যাচ্ছে নাম নেই লিস্টে, তো নাম লিস্টে নাই, টাকাটা চাইতে যে এইভাবে ওকে সাইডে নিয়ে যে মারধর করেছে।
কারা করেছে?
ওটা ও তো করে, তৃণমূল করে।